Cookie cook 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 cookie cookie cook.
কামড়াই দিচ্ছে দেখি।
ওরে বাবা রে বাবা, হয়েছে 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 হয়েছে। ওর পা কামড়াই দিচ্ছে,
বলছে থামছি,
ও চিল্লাচ্ছে, হচ্ছে পা কামড়ায়।
বিরক্ত লাগছে।
হ্যাঁ লাভি ডাক, লাভি ওট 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 লাভি ওট। এটা ওর কানে যাচ্ছে না, ও চিল্লা। এই থাম বলছে, থাম, এই তো থামতে বলছে। ওরে বাবা রে বাবা, হয়েছে হয়েছে।
এইদিকে
রেগে আগুন তেলে বেগুন, তেরে বলেন সবাই।
তোমার বকতে আইছে যে তুই আমাকে আমার রানী বোকা ঝোকা করিস, কি করিস, আমাকে বোকা ঝোকা করিস। লাগে বোকা স্টাইল কি কুকি কুকি
হয়েছে হয়েছে, একটা চুমা দে, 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 নে একটা চুমা দে আমার।
চুমাও দিবি না।
হয়েছে রে বাবা, কই গেলি? এইদিকে আয় রাজা, এইদিক আবার শীষ দেয়। হ্যাঁ হ্যাঁ শীষ দেয়। হ্যাঁ cook cookie cookie cook cookie cookie cook. আরে কান তো গেল, আরে বাবা কান গেল, কান গেল, এর ভয় নাই। হ্যাঁ কি কুকি কুকি কুক, বন্ধ কর, শীষ দে।
না।
হয়েছে হয়েছে, হ্যাঁ এ হয়েছে হয়েছে, আবার ডাক ডাক, cookie cookie cook cookie cookie cook. কই ওঠে, কই ওঠে, এই কই উঠিস, এই রানী কই উঠিস, আয় এদিকে আয়, এইদিকে আয়, এ দে রাজা রাজা।
আয় আয়, নাম নাম বান্দর নাম। এই তো পাঁচও দেখাচ্ছিস কেন? মা তো দেখা। হ্যাঁ মা তো দেখা। হুম আয় আয় আয়, দুজনে আয় আয়। ওই খালি খাই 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 করে, খালি খাই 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 খাই। এটা খাবো, আবার ওইটা খাবো, এটা খাবো, ওইটা খাবো।
ঘরে আসে মনে খাওয়ার জন্যই এরা।
দুষ্টু দুষ্টু পাজি, ওই কুকি কুকি। কি হলো, রেগে গেছেন?
বোকা বকিস।
হ্যাঁ রেগে গেছেন? আবার cookie cookie cook, cookie cookie cook, cookie cookie cook, cookie cookie cook. খুব রাগ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওঠ, হ্যাঁ হাতে ওঠ, এবার ডাক cookie cookie cook, cookie cookie cook,
তুই আমার রাগ হয়েছে মনে হয়,
cookie cookie cook, cookie cookie cook, cookie cookie cook. ডাক লাব্বিক ডাক, লাব্বি ওঠ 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 লাব্বি ওঠ, কুকি কুকি কুক। আবার আবার লাব্বিক ডাক, লাব্বি ওঠ ওঠ। এটা শুনছে না। কি হয়েছে? রাগ হয়েছে?
রাগ হয়েছে।
হ্যাঁ রাগ হয়ে গেছে তোর? এই রাজা কি?
দেখছো না হঠাৎ করে শুরু করে দিল, তোমার রাগ হয়েছে, বোকা ঝোকা করছো।
কুকি কুকি কুক, কুকি কুকি কুক। আয় রানী আয় আয় আয়।